ও গাড়িত উঠবার আগে আমার এক ভাই মোবাইলো দেখাইলো, এক মোল্লায় কর, আবু জেহেল তো কাফির কওয়া যাইতো না, কারণ আবু জেহেলরেও আমরার লাখান মুসলমান আছে। না, না, আরো আস্তে কউক্কা আছে। যদি মানইন না, তে আমি আপনারারে রেকর্ড দেখাইবারই ক্ষমতা আছে, কারণ ইখান তো মিছা মাতার কিচ্ছু না।
আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল।
ও তার বাপে কয়েকদিন আগে কইছিল, নবী আরবার কারে বেহেস্তো নিবা, তাইন নিজেও দুজখো যাইবাইন না বেহেস্তো যাইবা। আজকে তার ফুয়ায় কর, আবু জেহেলরে কাফির কওয়া যাইতো নায়, আবু লাহাবরেও কাফির কওয়া যাইতো নায়, কারণ তারাও আমরার লাখান মুসলমান আছে। মাত বুঝছইন নি? কসম আল্লার, আমি আল্লাহ সাক্ষী রাখিয়া কইয়ার, এক জরা বেজার অইছ না। আমি খালি তারিখ আনতা হুনিয়া কইলাম, "জি অয় হুজুর, আপনার কথা ঠিক আছে, কারণ আপনে যে লাইনর, যে বাটর মুসলমান, আপনার লগে আবু জেহেলর মিলছে।" মাত্তায় নায় মুসলমান। ঠিক নি না? ঠিক না? হে বেটা, ই আমরার লাখান মুসলমান নায়, আমরার জান গেলে গিয়েও নবীর বিরুদ্ধে কুনু মাত আইতো নায়। মাত্তা নায় দেখি। গলাবা দা লাগাইয়া উঠাইয়া টানস না ভাইয়ার বাদেও কইমু নবীর বিরুদ্ধে মাততাম পারতাম না। আর তারা তো অটো মাতের। মাতইন না দেখি? তারা অটো মাতের বা, অটো মাতের। কিলা কইলো বাবা? কয় যেন আবু জেহেলরে কাফির কওয়া যাইতো নায়। কইয়া উঠিয়া কইছে, কিলা আবু জেহেলরে কাফির কইলি ভাই? বদরর যুদ্ধর আগর দিন আবু জেহেলে আল্লার গেছে উঠিয়া কইছে, "আল্লাহ, মোহাম্মদর বিরুদ্ধে যুদ্ধ যাইয়ার, তুমি আল্লায় হকরে জিতাইও আর বাতিলরে মারাইও।" মাত বুঝরানি? ও অগুর বাপেও কয়েকদিন আগে উঠিয়া কইছিল, হজরত এজিদর কুনু দোষ নাই। আমি ওই সময় হুনিয়া কইছিলাম রে, যে গিয়ে এজিদরে হজরত লাগাইছে, কয়েকদিন বাদে গিয়ে হজরত আবু জেহেল কইলিবা, আর আল্লায় আছাও খাইল বাইল দিছে, চাচা লাগাইয়া দিছে। ও ইটা ফেতনা নায় সাব? শোনা ভাই, এ কথা খান কউক্কা, ফেতনা নি না ফেতনা নায়? ফেতনা নি বা সাব অকল? ফেতনা। এটা খুব সতর্ক। আল্লার ওয়াস্তে ইগুলা একটু বুঝিয়া চলার দরকার। ই জমিনর মাঝে আল্লায় আমরারে দিছইন তার গুলামি করার লাগি। দুঃখজনক অইলেও সত্য, আমরা যেভাবেই পারি আল্লারে খুশি করিয়া যদি জমিন তনে যাইতে পারি, তাইলে হয়তো আল্লায় এর উছিলায় আমারে মাফ করিয়া জান্নাতি বানাইবা। সুবহানাল্লাহ। কিন্তু দিত নায় করবার। আপনার বাড়িত জানে কইছে আপনার বাবার ইসালে সওয়াব করতা। আপনার জানে কইছে আপনে মসজিদো আইয়া মিয়া সাবরে 10টা টেকা দিয়া হোক আর এতিম 10 গুরে খাবাইয়া হোক, গরিব দুঃখীরে একটু আল্লার রাস্তায় সদকা করিয়া হোক, চাইবা আপনে যে ইসালে সওয়াব, ইসালে সওয়াব মানে কিতা? নেকি পৌঁছাইয়া দেওয়া। মাতউক্কা কিতা? নেকি পৌঁছাইয়া দেওয়া। হে উঠিয়া দলিল দিলাইবো, ইটা বেদাত, বেদাত, শিরিক, শিরিক। তে দোয়া করা শিরিক। ইটা ফেতনা নায় নি?
যদি কেউ কয় কুনুদিন বুলে ইসালে সওয়াব বেদাত শিরিক, বুলে, "সোনা পুত নু তোর ইক নাই তা তোর বাক্সত লিয়া হুতি রে। আল্লার দুয়াই আমরারে তুই অততা ফতুয়াবাজি খান করি।" কারণ ইনো বেদাতরও কিচ্ছু দেখিয়ার না, শিরিকেরও কিচ্ছু দেখিয়ার না। আমরা যা করি আর সারা কুরআন সুন্নাহ মোতাবেক করি। কথা ঠিক নি না ঠিক নায়? অউ যেন আজকে আপনারার ই মাহফিলো আপনারা লাখ টেকা খরচ করি মাহফিল করলা, দোয়া করতে কিতা খালি সিকন্দরপুরর মানষর লাগি করবায় না সারা দুনিয়ার উম্মতে মোহাম্মদীর লাগি করবা? মাত বুঝছইন নি? অউ যে আমি আয়াত পড়লাম, ই আয়াতর অর্থ অনুযায়ী সমস্ত উম্মতে মোহাম্মদী যার ইমান আছে তার লাগি আমরা দোয়া করি। জুরে কইন সুবহান আল্লাহ। তুমি আমরারে নেক সমুজ দান করিও, কউক্কা আমিন। পয়লা আমি আল্লাহর পথর পথিক অই, পাশাপাশি আমার বাচ্চা কাচ্চারে অউ পথর পথিক বানানির চেষ্টা করি। কারণ আপনে যদি বাচ্চাইন্তরে সঠিক লাইন ধরাইয়া না যাইন, তাইলে জানিয়া রাখইন যেন আপনার এই দোয়ার পথটা বন্ধ অইযার। বড় কষ্ট লাগে। আজকে আমরার বাচ্চাইন্তরে আল্লাহর পথর পথিক বানাইবার ব্যবস্থা উঠি গেছে। অউ মুরব্বি অকলরে জিকাই যে, "বাবা, আপনে যে নমাজ পড়ইন, হউ যেন 70 বছর আগে মসজিদর মিয়া সাবে যেলা হিকাইয়া দিছলা, হউ নিয়মে তো নমাজ পড়লা।" মুরব্বি বাবা অকলে মাতউক্কা, ঠিক নি? না আপনে 50 বছর বয়সো হউর বাড়ি গিয়া হিকছো? না, হউ মেসাবে যেটা মক্তবো হিকাইছলা, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আ'লা, সামি আল্লাহু লিমান হামিদা, হউ তসবিগুলা যেলা ইমাম সাবে রুকু করা হিকাইছলা, যেরা তহরিমা হিকাইছলা, অলাউ তো আদায় কররা। ইটা আস্তে আস্তে কিন্তু উঠি যার। আজকে বেশিরভাগ সমাজো মক্তব মসজিদি পড়া, বিয়ান্তুবালার পড়া, বুনিয়াদি পড়া যে একটা একটা জানি না আপনারার এলাকাত আছে কিনা, উঠি যার। কেনে? বুলে আধুনিক শিক্ষার নামে শিক্ষা বার অইয়া kindergarten, KG school, English medium, মাতইন না? বাবা রে বাবা, কততা বার অইল। অতা বার অইয়া আজকে আমরার বাচ্চাইন্তরে দেখা যায় উচ্চ শিক্ষা শিক্ষিতর নাম লইয়া দেখা যায় আমরার বাচ্চাইনগুন্তরে বুনিয়াদি শিক্ষা তনে ডাইভার্ট করা অইছে, লাইন আউট করা অইছে। ঠিক নি না ঠিক নায়? এরদায় আল্লাহর ওয়াস্তে পাও ধরি অনুরোধ করমু, আপনার বাচ্চার হক আপনে বাবায় মায় আদায় করউক্কা, আপনার বাচ্চার হকটা আদায় করউক্কা। খালি মেসাব আইলে খালি মেসাব, সন্তানে মা বাবার হক কিলা আদায় করতে একজরা বুঝাইয়া ওয়াজ করইন যেন। কেনে রে বাবা, ওলা জ্বলের নি? কেনে আজকে কইতা? ই বাড়ির ভাইসাবে কইন, "হুজুর, একজরাতা হুজুর ওয়াজ করইন জানো, বিবি অকলে স্বামীর হক কিলা আদায় করে।" আমি মনে মনে কই, "চাচা, হনো অনেক যন্ত্রণায় জ্বলরায় রে। আর নাইলে ই ওয়াজ কেনে করাইতা?" মাতইন না কেনে বাচাও? কেনে আপনার বিবিয়ে আপনার হক আদায় করবো না? পয়লা আপনে আপনার মা বাপর হক ঠিক মতো আদায় করুক। মাতইন না এর বাদে আপনার সন্তানর তনে আপনে আশা করউক্কা, আপনে বালাখান পাইতা। ই নায়, বিয়ার আগেউ চাচা তেড়া, বিয়া অইয়ারলে পুরা তেড়া। মাতইন না? ই আগে নি একজোড়া বাউক দিছলা, এখন পুরা খাইত অইগেছে। আল্লায় হেফাজত করউক, ইটা লক্ষ্য করইন জানো। আমারে হুজুরে কইতা বড় সুন্দর, যে ফুয়ায় তার মা বাপর জিয়ারত করে, কবর জিয়ারত করে, বিশ্বাস রাখে জানো, হে মরার বাদে আল্লায় তার আওলাদরে দিও তার জিয়ারত করাইবো। বড় দুখ লাগে, আজকে জিয়ারতর বিরুদ্ধে আমরার দেশো ফতুয়া চলে। মাতইন না রে বাচ্চা, ঠিক নি না? ঠিক না? শিন্নির বিরুদ্ধে ফতুয়া চলে। আমার ভাইরে কইন জানো যদি পাইন কুনুকে শিন্নির বিরুদ্ধে মাতে, লে শুনা ভাইনু, তুই খা, মানষরে খাবা। আফশুস সালাম তুতইমুত তাআম। নবীজিয়ে ফরমাইছইন, আমার উম্মতর মাঝে শ্রেষ্ঠ উম্মতর দুইটা কাজ, একটা অইলো যারে দেখবো সালাম দিবো, আর মানষরে বেশি বেশি খাবাইবো। ই দেখা যায় হেও খাইতো নায়, মরেও খাওয়াইতো নায়, কঞ্জিস এন্টারপ্রাইজ। ই কি জাত রে বাবা, দোকানদারি খুললো রে। শুনা ভাইয়াইন, ইতা করইন না জানো, খাবানির খাইছলত করার দরকার। মাতইন না? খাবানির অভ্যাস করউক্কা। ঠিক না? ঠিক না? ই আল্লায় মাফ করউক, ফতুয়াবাজি শুরু অইযায়। না, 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 শিন্নি করিও না, ইতা বেদাত। অউ মেসাবরে একদিন এশা বাদে আন্দাইর এক জাগাত নিয়া, ঘরো খবর দি নিয়া কই বুলে, "হুজুর, আপনার ফতুয়া হুনিয়া কইছি আর শিন্নি করতাম না, এক কাম করউক্কা, ই 10 লাখটা টেকা আপনে নেউক্কা।" দেখইন জানো হুজুরে ই সময় খালি খালি মুড়াইবা খালি। মানে কফতে খালি অগুইনতা তানরে দিতায় আর চাচা হালাল করতা। বেজার অইন না জানো আমার মাতে। কেনে? ইতা কেনে? ইতা কেনে? হালালরে হালাল কউক্কা, হারামরে হারাম কউক্কা। মাতইন না সাব। যুদি কেউ শাহজালালর নামে শিন্নি বানায়, হিগুরে হারাম আমরাও কইমু, আপনেও কউক্কা। আমি আল্লার ওয়াস্তে মানষরে খাবাইতাম। দয়া করি শব্দটা কউক্কা, কার ওয়াস্তে? জুরে কউক্কা, কার ওয়াস্তে? অউ যে আপনারার মাহফিলো আজকে শিন্নি আছে নি? আছে নি ভাই? তো ওই শিন্নি না করছইন কার ওয়াস্তে? না, না, মানষর ওয়াস্তে করছে না আল্লার ওয়াস্তে? ইখান খাবাইতে গিয়া আপনারার ধনী গরিব কুনু বাছ বিচার আছে নি? মাতউক্কা। চান্দা ইগু বাছিয়া দিবা যে যেইন চৌধুরী এইন তিনটা, আর যেইন আমার লাখান নরমাল এইন একটা। ইলা গালিয়াইবা, গালিয়াইন না জানো, বুঝউক্কা, আল্লার ওয়াস্তে তো। যেলা বাদশা অলা ফকির, মাতউক্কা। ঠিক আছে তো? তে ইনো আরবার ফতুয়া কেনে রে? শুনা ভাইয়াইন, বালা কাম অইতা বেড়া লাগাইন না। আউক্কা। আমি বিষয়টারে অনো রাখতাম চাইরাম। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শান, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। না ভাই, একবার বড় করি মন খুশি করি পড়উক্কা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কউক্কা আলহামদুলিল্লাহ। আরো বড় করি কউক্কা আলহামদুলিল্লাহ। কেনে আলহামদুলিল্লাহ কইলাম জানইন নি কেন? আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। কেনে? আল্লায় যারে রহমতুল্লিল আলামিন বানাইয়া পাঠাইছইন, এইন অইলা আপনার আমার নবী। আরো আস্তে কইন যেন সুবহানাল্লাহ। এইন আপনার আমার নবী। মুসা নবীর উম্মতে ই দাবি করার সুযোগ নাই, রহমতুল্লিল আলামিন তারার নবী। ঈসা নবীর উম্মতে দাবি করার সুযোগ নাই, তারার নবী রহমতুল্লিল আলামিন। দাউদ নবী, ইমরান নবী, সুলাইমান নবী, কুনু নবীর উম্মতে ই দাবি করতো পারতো নায়, তারার নবী রহমতুল্লিল আলামিন। কিন্তু আমরা কাঙ্গাল অকলে এক সুযোগ আছে, আল্লায় আমরার নবীরে রাহমাতাল্লিল আলামিন বানাইছইন। আর ইখান অওয়ার কারণে কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহর সৃষ্টিত আল্লায় যত মানুষ সৃষ্টি করছইন, সারা উম্মত অকলর মাঝে, সারা মানষর মাঝে আল্লায় উম্মতে মুহাম্মদীর দামরে সর্বোচ্চ মর্যাদা দান করছে। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। ই আয়াতে কারিমাটা পড়তে খুব কম সময় যায়, ঘড়ি ধরি হয়তো 5 তনে 10 সেকেন্ড। মাতখান বালা করি বুঝলে খুশি অইমু। ই আয়াতে কারিমা পড়তে মাত্র 5 তনে 10 সেকেন্ড লাগে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কিন্তু ই আয়াতে কারিমার মর্যাদাটা এত বিশাল, দুনিয়ার কুনু উপমা দিয়া কেউ বুঝাইতো পারতো না। একটা কথা যথেষ্ট। কিতা? বলে, আল্লাহ অইলা রাব্বুল আলামিন। দয়া করি একবার জবান খুলিয়া কউক্কা, আল্লাহ কিতা? বড় করি কউক্কা, রাব্বুল, আলহামদুলিল্লাহি রাব্বিল, আল্লাহ অইলা রাব্বুল আলামিন। আর আমার নবী অইলা রাহমাতাল্লিল আলামিন। দয়া আলামিন, আলামিন, আলামিন। এই আলমর বহুবচন আলামিন, মানি আল্লাহ।